Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে একটি পেমেন্ট প্রুফ শেয়ার করতেছি। পেমেন্ট প্রুফটা হয়েছে মূলত PinEye এই টেলিগ্রাম বটটার। তো এখানে অলরেডি তারা এখন এয়ারড্রপ অ্যালোকেশন দিচ্ছে, আপনারা এখান থেকে চেক করবেন এবং এখান থেকে আপনি কীভাবে উইথড্র করবেন, সেল করবেন, আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমি টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে? স্ক্রল ডাউন আমি আপনাদের দেখাই দিচ্ছি। স্ক্রল ডাউন স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, ক্লিক ফর পেমেন্ট প্রুফ। আপনি সরাসরি এখান থেকে এই একে ক্লিক করেন। তাকে ক্লিক করার সাথে সাথে এই যে payment proof Telegram bot mining zero one টাকা শুধু টাকা, এখানে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন, এইগুলো সবই পেমেন্ট পেয়েছি আমরা। তো এখান থেকে যে PinEye এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটাতে আপনারা এখান থেকে দেখে নেবেন আপডেট, ঠিক আছে? আপনারা এখান থেকে এই PinEye লিঙ্কটাকে এখানে ক্লিক করে আপনারা এখান থেকে আপনার টেলিগ্রাম বটটাতে ওপেন করবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনার যে কাজটা করুন, অবশ্যই এখান থেকে এই যে অ্যাডো আছে, অ্যাডোবে ক্লিক করুন। তো অ্যাডোবে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে এয়ারড্রপ অ্যালোকেশনটা শো করবে, ঠিক আছে? এখানে আসলে যে পরিমাণে টোকেন দিয়েছে এই পরিমাণ টোকেন যদি সবাইকে দেয় তাহলে তো ভালো, বাট এর চেয়ে যদি কম দেয় তাহলে তো এখান থেকে তেমন কোনো প্রফিট হবে না। বাট আমি এখান থেকে এত কম পরিমাণে টোকেন পাবো এটা কিন্তু আশা করি নাই, ঠিক আছে? তো যাই হোক, আপনাদেরটা আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে কমেন্ট করবেন কিংবা টেলিগ্রামে কমেন্ট করবেন, দেখবো আপনারা কি কি পাইছেন, ঠিক আছে? আর এখানে দেখেন কি বলছে কানেক্ট এক্সচেঞ্জ, আপনারা কিন্তু এখানে আর দুই দিন বিশ ঘন্টা এবং তেপ্পান্ন মিনিট পর এখানে কিন্তু তারা এই এক্সচেঞ্জ কানেক্টটা বন্ধ করে দেবে, অর্থাৎ এটা কিন্তু এই এই টাইমের ভিতরে আপনাকে করতে হবে, ঠিক আছে? তো আপনারা কি করেন, এখান থেকে দেখেন কি বলছে যে চুজ এক্সচেঞ্জ, আপনার সরাসরি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে এইটা মূলত বাইবিট, গেটওয়ে, এমএক্সি গ্লোবাল, এখান থেকে অনেকগুলো এক্সচেঞ্জ, এগুলো কিন্তু লিস্টিং, বাট আপনি কোন এক্সচেঞ্জে উইথড্র করবেন। তো আমি বেসিক্যালি এই প্রজেক্টটাকে সরাসরি এই যে এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জে আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে do you have a M X account, আপনার কি এমএক্স অ্যাকাউন্ট আছে? হ্যাঁ আমার আছে। আপনি এখান থেকে yes I have at an account এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে enter your U I D from M X C, অর্থাৎ আপনার কিন্তু এমএক্সি এক্সচেঞ্জ থেকে ইউআইডি দিয়ে আপনি এখান থেকে কানেক্ট এক্সচেঞ্জে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি এখান থেকে চলে যাবো আমার এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জে চলে এসেছি। তো আপনারা অবশ্যই এখানে চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে ইউআইডি আছে, আপনারা ইউআইডিটা এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে কপি করুন, কপি করার পর এখান থেকে আপনি আবার এখানে চলে আসবেন। তো দেখেন আমি কিন্তু এই বটের ভিতরে চলে আসি। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে ইউআইডিটা এখানে দিয়ে দেবেন। দেখেন আমি কিন্তু এখানে দিয়ে দিছি। তো দেওয়ার পর ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে এই যে কানেক্ট এক্সচেঞ্জ আপনার সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এক্সচেঞ্জটা কানেক্ট হয়ে যাবে। দেখেন আমি কিন্তু এখানে কানেক্ট করে ফেলছি। ঠিক আপনি এইভাবে এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জটা কানেক্ট করে নেবেন, নতুবা আপনার চাইলে বাইবিট করতে পারেন, অন্য করতে পারেন। তবে অবশ্যই যে এক্সচেঞ্জ কানেক্ট করবেন সেই এক্সচেঞ্জের কেওয়াইসি করা থাকতে হবে, এইটুকুই আপডেট। তো পরবর্তীতে হয়তোবা আমরা এখান থেকে যদি অ্যাড অপশনে যাই, অ্যাড অপশনে যাওয়ার সাথে সাথে এখান থেকে আমাদের হয়তোবা ক্লাইম করার কোনো অপশন দেবে। তো এখানে আমার এই অ্যাড্রেসে হয়তোবা ক্লাইম হয়ে যাবে, কিংবা এখান থেকে তারা অটোমেটিকও দিয়ে দিতে পারে এই আর কি। তো আপনারা একটু ওয়েট করেন, ঠিক আছে। তবে সর্বশেষ আপডেট এরা বলছিল যে লিস্টিং হওয়ার দুই সপ্তাহ পরে নাকি পেমেন্ট দেবে। তো দুই সপ্তাহ আগেও দিতে পারে, বাট সেটা যেহেতু তারা অ্যাড অ্যালোকেশন দিচ্ছে, আপনারা এই টাস্কটা কমপ্লিট করেন, এটা হলো আমার সর্বশেষ কথা, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রতি সময় জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।